ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে ব্যক্তিগত প্রতিরক্ষা কাকে বলে, কোন কোন ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগ করা যায়, কত ধারায় শিশু এবং অপ্রকৃতিস্থ ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তিগত প্রতিরক্ষার বিধান রয়েছে, ৯৯ ধারায় বর্ণিত কোন কোন ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার নেই, কোন কোন ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষা প্রয়োগে মৃত্যু ঘটানো যাবে, কোন কোন ক্ষেত্রে সম্পত্তি সম্পর্কিত ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার মৃত্যু ঘটানোর ক্ষেত্রেও প্রযোজ্য, কখন আত্মরক্ষার অধিকার শুরু হয়। ব্যক্তিগত প্রতিরক্ষা বা প্রাইভেট ডিফেন্স, এটা ধারা ৯৬ থেকে ১০৬ বর্ণিত রয়েছে। ব্যক্তিগত প্রতিরক্ষা কাকে বলে? দণ্ডবিধির ৯৬ থেকে ১০৬ ধারা পর্যন্ত আত্মরক্ষার বা ব্যক্তিগত প্রতিরক্ষার বিধান আলোচনা করা হয়েছে। ব্যক্তিগত প্রতিরক্ষা বলতে অন্যের আক্রমণ থেকে নিজের দেহ এবং সম্পত্তি রক্ষা করা বোঝায়। ৯৬ ধারায় বলা হয়েছে, ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগকালে কৃত কোনো কিছুই অপরাধ না। কোন কোন ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগ করা যায়? ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার শরীর ও সম্পত্তির ক্ষেত্রে প্রয়োগ করা যায়। ৯৭ ধারা অনুযায়ী ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগ করা যায় অন্যের আক্রমণ থেকে নিজের বা অন্যের দেহ রক্ষা করতে, নিজের বা অন্যের সম্পত্তি রক্ষা করতে। কত ধারায় শিশু এবং অপ্রকৃতিস্থ ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তিগত প্রতিরক্ষার বিধান রয়েছে? দণ্ডবিধির ৯৮ ধারায় অপরিণত বোধসম্পন্ন ব্যক্তি এবং অপ্রকৃতিস্থ ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগের স্বীকৃতি দেওয়া হয়েছে। ৯৯ ধারায় বর্ণিত কোন কোন ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষা অধিকার নেই? ১. পদাধিকার বলে সরল বিশ্বাসে সরকারি কর্মচারী কর্তৃক সম্পাদিত কর্ম যা গুরুতর আঘাত বা মৃত্যুর সম্ভাবনা সৃষ্টি করে না, সেক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষা অধিকার থাকে না। ২. সরকারি কর্মকর্তার নির্দেশনা অনুযায়ী সম্পাদিত কোনো কার্যের ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার থাকে না। ৩. যে সকল ক্ষেত্রে সরকারি কর্তৃপক্ষগুলোর আশ্রয় লাভের সময় থাকে সেসব ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার থাকে না। ৪. প্রতিরক্ষার জন্য যতটুকু ক্ষতি করা প্রয়োজন তা অপেক্ষা অধিক ক্ষতির ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যাবে না। কোন কোন ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষা প্রয়োগে মৃত্যু ঘটানো যাবে?
শরীরের ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার যখন মৃত্যু ঘটানোর ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে তা ১০০ ধারায় বলা হয়েছে এবং সম্পত্তি সম্পর্কিত ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার যখন মৃত্যু ঘটানোর ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে তা ১০৩ ধারায় বলা হয়েছে। ধারা ১০০ ধারায় বর্ণিত কোন কোন ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার মৃত্যু ঘটানোর ক্ষেত্রে প্রযোজ্য? ধারা ১০০ অনুযায়ী নিম্নলিখিত ৬টি ক্ষেত্রে শরীরের ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার মৃত্যু ঘটানোর ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, যথা: ১ নম্বর হচ্ছে এমন আক্রমণ যা মৃত্যু ঘটানোর যুক্তিসঙ্গত আশঙ্কা বা রিজনেবল অ্যাপ্রিহেনশন সৃষ্টি করে। ২ হচ্ছে এমন আক্রমণ যা গুরুতর জখমের যুক্তিসঙ্গত আশঙ্কা সৃষ্টি করে। ৩ হচ্ছে ধর্ষণ অভিপ্রায় নিয়ে আক্রমণ করা হলে। ৪ হচ্ছে অপ্রকৃত কাম লালসা বা গ্রেটিফাইং আনন্যাচারাল লাস্ট এর অভিপ্রায় নিয়ে আক্রমণ করলে। ৫ নম্বর হচ্ছে মনুষ্যহরণ বা অপহরণের অভিপ্রায় নিয়ে আক্রমণ করলে। ৬ নম্বর হচ্ছে অবৈধভাবে আটকের অভিপ্রায় নিয়ে আক্রমণ, যে ক্ষেত্রে তিনি মনে করেন সরকারি কর্তৃপক্ষের সহায়তা পাবেন না। ১০৩ ধারায় বর্ণিত কোন কোন ক্ষেত্রে সম্পত্তি সম্পর্কিত ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার মৃত্যু ঘটানোর ক্ষেত্রে প্রযোজ্য? ধারা ১০৩ অনুযায়ী নিম্নলিখিত ৪টি ক্ষেত্রে সম্পত্তি সম্পর্কিত ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকারে মৃত্যু ঘটানোর ক্ষেত্রে প্রযোজ্য। এক হচ্ছে দস্যুতা, রবারি। ২ হচ্ছে রাত্রিবেলায় অপথে গৃহে প্রবেশ বা হাউস ব্রেকিং বাই নাইট। ৩ হচ্ছে বাসগৃহে বা সম্পত্তি সংরক্ষণের জন্য ব্যবহৃত স্থানে অগ্নি সংযোগ করে ক্ষতি সাধন। ৪ নম্বর হচ্ছে চুরি, ক্ষতি বা অনধিকার গৃহপ্রবেশের ভীতি বা হাউস ট্রেসপাস এর ভীতি, যা মৃত্যু বা গুরুতর জখম ঘটাতে পারে। কখন আত্মরক্ষার অধিকার শুরু হয়? ১ নম্বর হচ্ছে দেহের প্রতি আত্মরক্ষার অধিকার, দেহের প্রতি বিপদের যুক্তিসঙ্গত আশঙ্কা দেখা দেওয়ার সাথে সাথে এই আত্মরক্ষার অধিকার শুরু হয়। এটা বলা হচ্ছে ধারা ১০২। আর সম্পত্তি সম্পর্কিত ব্যাপারে সম্পত্তির প্রতি ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার যখন সম্পত্তি বিপন্নকারী যুক্তিসঙ্গত বিপদের আশঙ্কা দেখা দেয় তখন থেকেই সম্পত্তির প্রতি ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার সৃষ্টি হয়। এটা বলা হয়েছে ধারা ১০৫-এ। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই।